Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, সুন্দরী হতে চান এই উপাদানগুলি পানিতে মিশিয়ে গোসল করুন। দেখে নিন পদ্ধতি। সৌন্দর্যের কদর সর্বত্র, তাই তো আমাদের চোখ এবং মন সবসময় সুন্দরকে খোঁজে। আর সেই কারণেই তো সুন্দরী হয়ে উঠতে সব মেয়েরাই চান। কিন্তু কিভাবে সেই লক্ষ্যে পৌঁছানো যায় সে ব্যাপারে কারো তেমন একটা ধারণা নেই। বেশিরভাগই মনে করেন বিউটি প্রোডাক্ট মুখে লাগালেই সৌন্দর্য বাড়ে। এই ধারণা যে কতটা ভুল তা প্রমাণ করতেই এই লেখা। কে কতটা সুন্দর হয়ে উঠবেন তা অনেকটাই নির্ভর করে গোসলের উপর। একেবারে ঠিক শুনেছেন, প্রতিদিন নিয়ম করে গোসল করলে শরীরের সব ক্লান্তি দূর হয়, সেই সঙ্গে স্ট্রেস কমে এবং অবশ্যই সৌন্দর্য বৃদ্ধি পায়। আপনি নিশ্চয়ই ভাবছেন গোসলের সঙ্গে সৌন্দর্যের যোগ কোথায়? তাই তো, পানিতে বিশেষ কিছু উপাদান মিশিয়ে সেই পানি দিয়ে গোসল করলেই দেখবেন আপনার সৌন্দর্য কোথায় গিয়ে পৌঁছায়। কি উপাদান মেশাতে হবে এই উত্তর পেতে গেলে যে চোখ রাখতে হবে বাকি লেখায়। ১. ওয়াইন। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ যা ত্বকের বয়স কমিয়ে সৌন্দর্য বৃদ্ধি করে। প্রতিদিন এক বালতি পানিতে জলে ৫ থেকে ৮ চামচ ওয়াইন মিশিয়ে সেই পানি দিয়ে স্নান করুন। তবে ওয়াইন মেশানোর সঙ্গে সঙ্গে স্নান করবেন না, কিছু সময় পর করবেন, তাহলেই দেখবেন অল্প দিনেই কেমন বদলে যাবে আপনার ত্বকের চরিত্র। ২. মধু। অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকার কারণে ত্বককে সুন্দর করতে নানাভাবে সাহায্য করে মধু। তাই যদি নরম তুলতুলে ফর্সা ত্বক পেতে চান তাহলে প্রতিদিন হালকা গরম পানিতে ১০ থেকে ১২ চামচ মধু মিশিয়ে গোসল করুন, উপকার পাবেন। প্রসঙ্গত, মধু মিশ্রিত পানিতে গোসল করলে ত্বকের আর্দ্রতাও বৃদ্ধি পায়। তাই তো যাদের শুষ্ক ত্বক তারা এই পদ্ধতির সাহায্য নিলে দারুণ উপকার পাবেন। ৩. Essential oil. যেমনটা সকলেরই জানা আছে যে ত্বককে সুন্দর করতে এসেনশিয়াল অয়েলের কোনো বিকল্প নেই বললেই চলে। তাই তো পানিতে এই তেল মিশিয়ে গোসল করলে দারুণ উপকার পাওয়া যায়। এক বালতি পানিতে পরিমাণ মতো তেল মিশিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে সেই পানি দিয়ে গোসল করতে হবে। ৪. দুধ। এতে উপস্থিত ভিটামিন এবং প্রোটিন ত্বককে উজ্জ্বল করে, সেই সঙ্গে ত্বকের আর্দ্রতা বজায় রেখে নানা ধরনের ত্বকের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমায়। কতটা দুধ দিয়ে গোসল করতে হবে? এক বালতি হালকা গরম পানিতে ১ কাপ দুধ মিশিয়ে ১৫ থেকে ২০ মিনিট অপেক্ষা করে তারপর সেই পানি দিয়ে স্নান করুন।
5. লবণ। সাধারণ লবণ নয়, গোসলের জন্য ব্যবহৃত লবণ বা বাথিং সল্ট পানিতে মিশিয়ে গোসল করলে ত্বকের রুক্ষতা দূর হয়। সেই সঙ্গে ত্বকের উপরি অংশে জমে থাকা মৃত কোষ এবং ময়লা ধুয়ে গিয়ে ত্বক সুন্দর হয়ে ওঠে। 2 থেকে 3 চামচ বাথিং সল্ট পরিমাণ মতো পানির সঙ্গে মিশিয়ে গোসল করতে হবে। 6. নারকেল তেল। যেমনটা আগেও বলছি, পানিতে নারকেল তেল মিশিয়ে গোসল করলে দারুণ উপকার পাওয়া যায়। প্রতিদিন যদি এমনটা করা যায় তাহলে ত্বক নরম হয়, সেই সঙ্গে স্কিনের প্রদাহ এবং জ্বালাভাবও কমে। প্রসঙ্গত, যাদের ত্বক খুব শুষ্ক তারা যদি প্রতিদিন নারকেল তেল মেশানো পানিতে গোসল করেন তাহলে ত্বকের হারিয়ে যাওয়া আর্দ্রতা ফিরে আসে। 9. Green tea. এতে রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের পাশাপাশি চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। তাই যদি অপরূপ সুন্দরী হয়ে উঠতে চান তাহলে আজ থেকেই অল্প করে গ্রিন টি মেশানো পানিতে গোসল করা শুরু করুন। প্রসঙ্গত, যেদিন স্ট্রেস খুব বেশি থাকবে সেদিন গ্রিন টি দিয়ে গোসল করবেন, দেখবেন মানসিক চাপ নিমিষে কমে যাবে। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার।